এসো কোরআন শুনতে যাই, এসো হাদিস শুনতে যাই, এসো মাহফিলেতে যাই, নিজেদের জীবনকে সাজাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ইসালে সওয়াব মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী 22শে নভেম্বর রোজ শনিবার বাদ আসর হইতে 60তম ইসালে সওয়াব ইসলামী জলসা ও ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান আমডালা বাজারের পূর্ব পার্শ্বে সুফি মুহাম্মদ হজরত আলী পীর সাহেবের নিজ বাড়িতে, আমডালা শিবালয়, মানিকগঞ্জ। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন আলহাজ মাওলানা নাসির উদ্দিন যুক্তিবাদী সাহেব দামাত বারাকাতুহুম, গোপালগঞ্জ। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি জুবায়ের হুসাইন ফয়জি সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম নূরে রৌশন বালিকা মাদ্রাসা, ইমাম ও খতিব শেওতা কবরস্থান শাহী জামে মসজিদ, মানিকগঞ্জ। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুহাম্মদ জালাল উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব বসোয়া জামে মসজিদ, কুষ্টিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব এস.এ. জিন্নাহ কবির, সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি ও সাবেক সফল সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মানিকগঞ্জ জেলা শাখা এবং বর্তমান আহ্বায়ক কমিটির ১ নং সদস্য। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মুহাম্মদ আনিসুর রহমান আনিস, চেয়ারম্যান, উলাইল ইউনিয়ন পরিষদ, শিবালয়, মানিকগঞ্জ।
প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। স্থান সুফি মুহাম্মদ হজরত আলী পীর সাহেবের নিজ বাড়িতে।